আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে এমন কিছু সেন্টেন্স থাকে যে সেন্টেন্সগুলোর ভিতরে বাংলা অর্থ এরকম হয়, করার কথা ছিল, বলার কথা ছিল, যাওয়ার কথা ছিল, ধরার কথা ছিল, অপেক্ষা করার কথা ছিল, এরকম ধরনের যদি সেন্টেন্স থাকে সেই জায়গায় আমরা কি ব্যবহার করব। এর আগে আমরা সেন্টেন্স ব্যবহার করেছিলাম শুধু কথা, আর আজকে যে সেন্টেন্সটা আছে সেটা হচ্ছে কথা ছিল। সো বন্ধুরা, এর আগে আমরা শিখেছিলাম যে কোনো কিছু করার কথা, আমার যাওয়ার কথা, দেখা করার কথা, বলার কথা, রান্না করার কথা, এরকম ধরনের সেন্টেন্স শিখেছিলাম। বাট আজকে আমরা শিখব যে করার কথা ছিল, যাওয়ার কথা ছিল, বলার কথা ছিল, খাওয়ার কথা ছিল, শেখার কথা ছিল, নাচার কথা ছিল, এরকম ধরনের যদি সেন্টেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা সাপোজ টু ব্যবহার করব। ঠিক আছে, এর আগের যে সেন্টেন্সগুলো করেছিলাম শুধু কথা, সেই জায়গায়ও কিন্তু আমরা ব্যবহার করেছি সাপোজ টু, বাট এই সেন্টেন্সেও আমরা সাপোজ টু ব্যবহার করব। বাট সেই গঠনটা ছিল আলাদা, সেটা ছিল সাবজেক্ট প্লাস অ্যাম is আরের গঠন, আর এটা হবে সাবজেক্ট প্লাস ওয়াজ ওয়ারের গঠন। তাহলে আমরা গঠনটা আগে যদি লিখি, প্রথমে আমরা লিখতে পারি যে সাবজেক্ট, প্রথমে লিখব subject plus was oblique were, তারপরে প্লাস সাপোজ টু, তারপরে ভার্বের V1 plus বাকি অংশ এক্সটেনশন থাকবে। তাহলে বন্ধুরা এটাই হচ্ছে, প্রথমে আমরা এর আগে যেটা শিখছিলাম সেটা হচ্ছে অ্যাম is আর ছিল, subject plus am is are plus suppose to plus V1 plus extension ছিল যেটা। বাট এখন যেটা করব সেটা হচ্ছে কোনো কিছু করার কথা ছিল, তার মানে কি কথা ছিল করি নাই। আর এর আগে যেটা শিখছিলাম সেটা হচ্ছে কথা, শুধু আমার দেখা করার কথা, খাওয়ার কথা, বলার কথা, রান্না করার কথা, এরকম ক্ষেত্রে ব্যবহার করেছিলাম। আর এখন আমরা শুধু করব যে subject plus was were plus suppose to plus V1 extension. তাহলে এটা আমরা একটা এক্সাম্পল দিতে পারি। যদি বলে যে যাওয়ার কথা ছিল, তাহলে আমার সেখানে যাওয়ার কথা ছিল, যদি এরকম হয় যে আমার সেখানে যাওয়ার কথা ছিল, এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? তাহলে এই ক্ষেত্রে আমরা ব্যবহার করব I was suppose to, কি করার কথা, যাওয়ার কথা, তাহলে গো কোথায়, আমার সেখানে, এখানে সেখানে লিখতে ভুলে গেছি, তাহলে এখানে সেখানে তাহলে আমার সেখানে যাওয়ার কথা ছিল, তাহলে গো দেয়ার। তাহলে I was supposed to go there, আমার সেখানে যাওয়ার কথা ছিল। তারপরে করার কথা ছিল, তার কাজটি করার কথা ছিল। যদি বলাই যে তার কাজটি করার কথা ছিল, তার কাজটি করার কথা ছিল। তাহলে এর আগের ভিডিওটা করেছি কিন্তু একই ধরনের সাপোজ টু, কিন্তু ওটা থাকবে অ্যামিজার দিয়ে, বাট সেটা দেখে আসবে। যদি তোমাদের কাছে কনফিউজড মনে হয় সেই ভিডিওটা দেখে এসো। তো এই দেখা গেল যে subject plus am is are plus supposed to একই ধরনের গঠন, কিন্তু শুধু ওয়াজ ওয়ারের পার্থক্যটা আছে। তাহলে তার কথা কি, তার কাজটি করার কথা ছিল, তাহলে আমরা লিখতে পারি হি, তাহলে এখানে তার বলতে ওয়াজ বসাবো, he was supposed to, তারপরে সাবজেক্ট কি, কাজটি করার, তাহলে do the work, কাজটি করা। So he was supposed to do the work, তার কাজটি করার কথা ছিল। যদি এরকম ক্ষেত্রে যদি আমরা ব্যবহার করি, তারপরে যদি বলি দেখা করার কথা ছিল, তাহলে দেখা করার কথা ছিল, সেক্ষেত্রে যদি বলি তোমার আমার সাথে দেখা করার কথা ছিল, সেক্ষেত্রে আমরা যদি বলি যে অথবা তার অথবা তোমার বা তাদের, তাহলে এখানে যদি বলি তোমার আমার সাথে দেখা করার কথা ছিল, এই ক্ষেত্রে দেখো তোমার সাথে বলতে পারি যে I was supposed to meet you, I was supposed to meet you, তোমার সাথে দেখা করার কথা ছিল। সরি, এখানে বলছে I was supposed to meet you, তোমার সাথে আমার দেখা করার কথা ছিল। তাহলে বন্ধুরা এরকম ধরনের সেন্টেন্স আমরা ইজি ওয়েতে করতে পারি। তারপরে তার নাচার কথা ছিল, তাদের এখানে যদি ওয়াজ দিয়ে করলাম, কয়েকটা ওয়ার্ড দিয়ে করি, তাদের নাচার কথা ছিল, তাহলে আমরা যদি বলি তাদের এখানে নাচার কথা ছিল, তাহলে আমরা এটা করতে পারি তাদের এখানে নাচার কথা ছিল। তাহলে এখানে আমরা কি করব, দে বসাবো, দে মানে তাদের, তাহলে দের সাথে কি করব, they were supposed to, they were supposed to, they were supposed to dance, dance here. They were supposed to dance here. I hope তোমরা বুঝতে পারছো যে এখানে বলছে তাদের এখানে নাচার কথা ছিল, তাহলে কি হবে? They were supposed to dance here. যদি বলা হয় শেখার কথা ছিল, তাহলে তোমাদের ইংরেজি শেখার কথা ছিল। আমরা যদি বলি তোমাদের ইংরেজি শেখার কথা ছিল, তোমাদের ইংরেজি শেখার কথা ছিল, তাহলে এই সেন্টেন্সটা আমরা এখানেই করতে পারি যে তোমাদের ইংরেজি শেখার কথা ছিল। তাহলে আমরা এই সেন্টেন্সটা যদি এখানে নিচে আমরা কেউ দেখতে পাবা না, that's why আমার মনে হয় না, তারপর আমি এখানে করে দিচ্ছি, তাহলে না হয় এখানে করে দিচ্ছি, তাহলে কি হবে? তোমাদের ইংরেজি শেখার কথা ছিল। তাহলে আমরা এখানে বলতে পারি যে এখানে দেখো আমরা এই সোজাসুজি ধরলে হয়তো বা বোঝা যাবে যে you were supposed to, you were supposed to, এরপরে আমাদের কি বসবে? শেখার কথা, তাহলে learn English. তাহলে বন্ধুরা এখানে দেখো you were supposed to learn English, তোমাদের ইংরেজি শেখার কথা ছিল। যদি এই জায়গায় যদি দেখা যায় তাহলে ভালো, তাহলে আমরা এটা ওইখানে করে দিতে পারি you were supposed to learn English. তাহলে বন্ধুরা এখানে দেখো you were supposed to learn English, তাহলে তোমাদের ইংরেজি শেখার কথা ছিল। তাহলে বন্ধুরা এরকম ধরনের যদি সেন্টেন্স থাকে, এর আগে আমরা দুইটা ভাবে এই একই ধরনের সেন্টেন্স আমরা দুইভাবে করতে পারি। তোমাদের ইংরেজি শেখার কথা, তোমাদের ইংরেজি শেখার কথা, তাহলে you are supposed to learn English, you are supposed to learn English, তোমাদের ইংরেজি শেখার কথা। আবার বলছি তোমাদের ইংরেজি শেখার কথা ছিল, দুইটা সেন্টেন্স দুইভাবে করা যাচ্ছে। দেখো একই সেন্টেন্স দুইভাবে, যে তোমাদের ইংরেজি শেখার কথা, তাহলে you are supposed to learn English. আবার বলছি তোমাদের ইংরেজি শেখার কথা ছিল, তাহলে you were supposed to learn English. একই জিনিস, শুধু এই যে ওয়ারের কাছে যদি আর দিয়ে দিই, আর এখানকার বাংলা অর্থ ছিলটা কেটে যাবে, শুধু ছিলটা বাদ যাবে। I mean ছিলটা হচ্ছে পাস্ট, মানে কথা ছিল, শেখার কথা ছিল বাট শিখে নাই। আর এখন আমরা ডিরেক্টলি বলছি বর্তমানে ইংরেজি শেখার কথা, তোমার ইংরেজি শেখার কথা, সেক্ষেত্রে you are supposed to learn English, তোমার ইংরেজি শেখার কথা। আর যদি বলি তোমার ইংরেজি শেখার কথা ছিল, তাহলে you were supposed to learn English. So বন্ধুরা, I hope তোমরা বুঝতে পারছো। আজকের পরে থেকে supposed to R am is are was were দিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। এর অর্থটা দাঁড়াবে হচ্ছে কথা ছিল আর একটা হচ্ছে কথা। সো বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি মনে হয় যে উপকার হয়েছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও এবং এরকম।